আমি অনুপ্রক্ষিত, আর আপনারা আছেন নিউজ 7 দিন বাংলায়। বিখ্যাত পরিচালক কুমার সাহানির জীবনাবসান হল। শনিবার রাতে দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে তার জীবনাবসান হয়। বয়স হয়েছিল 83 বছর। গত 18ই ফেব্রুয়ারি উচ্চচাপ রক্তজনিত শ্বাসনালীর সংক্রমণের কারণে হাসপাতালে ভর্তি হয়েছিল তিনি। সময়ের সঙ্গে শারীরিক অবস্থা অবনতি ঘটে। পরিচালকের মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কলকাতায় খ্যাতনামা পরিচালক কুমার সাহানি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন জেনে আমি খুব দুঃখিত। ভারতীয় ছবির অপূরণীয় ক্ষতি হলো। মা দর্পণ দিয়ে পূর্ণদৈর্ঘ্যের কাহিনীচিত্র পরিচালনা হাতেখড়ি তার। তার আগে মূলত স্বল্প দৈর্ঘ্যের ছবি পরিচালনা করতেন তিনি। প্রথম ছবি জিতে নিয়েছিল জাতীয় পুরস্কার। Film and Television Institute of India থেকে চিত্রনাট্য পরিচালনার কাজ শিখেছিলেন তিনি। সেখানে পরিচয় হয় ঋত্বিক ঘটকের সঙ্গে। পরবর্তীকালে তার ছবিতে ঋত্বিক ঘটকের প্রভাব পড়েছিল। রবার্তো রোজেলিনি, রবার্ট ব্রেসোর মতো পরিচালকের দ্বারা প্রভাবিত হয়েছিলেন সাহানি। তারাং, চার অধ্যায়, কসবা, খেয়ালগাঁথা ছবিগুলি ভারতীয় চলচ্চিত্রকে নিয়ে গিয়েছে এক অন্য উচ্চতায়। তার মৃত্যুতে শোকস্তব্ধ গোটা সিনেমা জগৎ। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।